আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের জন্য জরুরি একটি নির্দেশনা এবং এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং সকল বোর্ডের জন্য, ঠিক আছে? বিশেষ করে যারা পরীক্ষার্থীদের জন্য যারা রয়েছে আর কি, তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন তোমরা পরীক্ষা দিবে এবং কি তোমাদেরকে অর্থাৎ ইউজ করতে হবে পরীক্ষার মধ্যে সেগুলো কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং এর বাইরে যদি তুমি অতিরিক্ত কোনো কিছু নাও তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা থেকে এক্সপেলও করে দিতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তোমাদের হচ্ছে যে বিষয়টি সেটি হচ্ছে যে বিশেষ করে তোমরা যারা কমার্সের যারা রয়েছে সবারই লাগবে আর কি, যারা বিশেষ করে অঙ্ক করতে হবে বা হচ্ছে বিশেষ করে যে অর্থাৎ ক্যালকুলেটরের কথা বলা হচ্ছে, তো এখানে নতুন একটা নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা কি কি টাইপের হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে সেটা বলে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নেই। আচ্ছা, গত বছরের মতো এবছর আমরা এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। সাজেশন প্রাইস হচ্ছে বা মূল্য হচ্ছে 150 টাকা। তো পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আর যেহেতু তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস, তো একেবারে শর্ট সাজেশন 150 প্লাস এমসিকিউ তোমাকে দেওয়া হবে, আর 20-22টির মতো সৃজনশীল বা সিকিউ প্রশ্ন দেওয়া হবে। ইনশাআল্লাহ এখান থেকেই কমন পড়বে, গত বছর কিন্তু তাই পড়েছিল। আচ্ছা, যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছেন নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, এখন বলি পরীক্ষার মধ্যে কী টাইপের হচ্ছে ক্যালকুলেটর তুমি ব্যবহার করতে পারবে। তো এখানে তোমাদের আসন্ন এসএসসি সমান পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহারের নির্দেশনা পরিবর্তন এসেছে। এটা কিন্তু গত বছর ছিল না, ঠিক আছে? এবছর পরীক্ষার হলে 6টি মডেলের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। আচ্ছা, মডেলগুলো কী কী আমি যদি তোমাদেরকে বলি, সেগুলো হচ্ছে FX, ঠিক আছে? দোকানদারকে বলবা যে এটা আসলে কোন মডেলের, FX 100 যেটা, এবং অর্থাৎ MS, ঠিক আছে, FX 991 এবং US এবং FX 570, ঠিক আছে, MS এবং হচ্ছে FX 82 MS এবং হচ্ছে FX 991 EX, ঠিক আছে, FX 991 MS, ঠিক আছে। নতুন করে যুক্ত হওয়া দুটি ক্যালকুলেটর মডেল হলো FX অর্থাৎ 991 অর্থাৎ MS plus এবং FX 991 seat build, ঠিক আছে। এই দুটো হচ্ছে ব্যবহার করতে পারবা। আর অন্য যত ধরনের ক্যালকুলেটর আছে এগুলো কিন্তু ব্যবহার করতে পারবা না, ঠিক আছে, এগুলো একটু জেনে নিবা। আর হাত ঘড়ির ক্ষেত্রে কিন্তু অনেক কঠিন নির্দেশনা, সেটা হচ্ছে যে ডিজিটাল যে ই করা যায়, সেভ করা যায় বা ইটি করা যায়, এই ধরনের ঘড়ি কিন্তু ব্যবহার করতে পারবে না, সাধারণত ব্যবহার করতে পারবা, ঠিক আছে। এই যেখানে দেখতে পাচ্ছ নোটিশটি একটু দেখাই, এই যেটা, এই যে এইগুলো ব্যবহার করতে পারবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।